নিজের জন্য রাখবেন শুধু ধৈর্য, অন্যের জন্য মায়া, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান করে যাবেন, দিয়ে যাবেন, কোনো প্রকার চাওয়া বিনিময় রাখবেন না। আমি প্রত্যেকটা বোনকে বলবো, স্বামীর জন্য, সংসারের জন্য করে যান, চাওয়া পাওয়া বিনিময় রাখবেন না। প্রত্যেকটা অভিভাবককে বলবো, করে যান পরিবারের জন্য, চাওয়া পাওয়া বিনিময় রাখবেন না। আপনার বড় ভাই আপনার উপর অত্যাচার করেছে কিংবা কোনো একটা আঘাত করেছে, বড়র সম্মানে আপনি মাথা নিচু করে রয়েছেন, এটার নামও কোরবানি। আপনার দুই ভাইয়ের দ্বন্দ্ব হয়েছে হালকা এক ইঞ্চি জায়গার জন্য, আপনি রাইটে থাকার পরও ঝগড়া না হওয়ার জন্য ছেড়ে দিয়েছেন, এটাও কোরবানি। প্রত্যেকটা কথা নোট করবেন। আপনার স্ত্রী কোন একটা ভুল করেছে, খাবারের মধ্যে মাঝে মধ্যে ভুলবশত লবণ কম হয়েছে, খাবার মুখে তোলার পরে মেজাজটা অন্য সময় গরম করতেন, আজকে যখন মুখে তুললেন আপনার স্ত্রীর খাবারটা, আপনার বোনের রান্না করা খাবারটা, আপনি সেই জায়গায় রাগটা প্রকাশ না করে আপনি তাকে কৌশল দিয়ে বুঝাই দিলেন যে তুমি একটু খেয়ে দেখো, মুখের মধ্যে খাবার লাগলে উনি নিজেই বুঝতে পারবে আমার লবণ দেওয়াটা হয় নাই। এই যে আপনি রাগ কন্ট্রোল করলেন, এটাও আপনার কোরবানি হয়ে গেল। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, অন্য সুন্দরী নারী চোখে পড়লো, চোখে পড়ার সাথে সাথে চোখটাকে নিচে নামাই ফেললেন, এটাও আপনার কোরবানি হয়ে গেল। এই প্রত্যেকটা কোরবানি যদি রবের জন্য করা যায়, এক একটা কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের হাজার বছরের গুনাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আগে এই জিনিসটা একটু বুঝে নিই। বান্দার কাজ কাকে খুশি করা? একদম অঙ্কটা ক্লিয়ার। 2 + 2, আরো জোরে, 2 + 2, 4 গুণ 4, আরো জোরে বলেন না, 4 গুণ 4 16, 4 গুণ 4, 4 যোগ 4 8, 4 যোগ 4 8। যেখানে রব পেয়েছি রহমান, সুবহানাল্লাহ জোরে জোরে, জান্নাত কেন পাওয়া কঠিন হবে? রব পেয়েছি যেখানে রহমানুর রাহিম, নবী পেয়েছি যেখানে রহমাতুল্লিল আলামিন, কিতাব পেয়েছি যেখানে কোরআন ও মাজিম, ইসলাম পেয়েছি যেখানে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেখানে পেয়েছি নামাজের মতো এক আফজালুল ইবাদত, যেখানে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহর মতো আফজালুল জিকির, যে ধর্মের মধ্যে মুস্কি হাসলেও সব লেখা হয়, আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যে ধর্মের সংবিধানের মধ্যে অনুসরণকারীর জন্য মা বাবার চেহারার দিকে আদব, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে এক সেকেন্ড তাকালে কবুল মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়, যে ধর্মের মধ্যে পথ চলার পথে কোনো একটা মানুষ কষ্টে আছে, কোনো ভ্যানগাড়িওয়ালা ভারী বোঝা টানতে পারছে না, আপনি শুধু আপনার হোন্ডা দিয়ে, চলন্ত হোন্ডা দিয়ে তাকে একটু সহযোগিতা করলেন, কিংবা পথ চলার পথে হাতটা দিয়ে একটু ঠেলে দিলেন, আপনার আমলনামায় সওয়াব লেখা হয়ে গেল।
আপনার এলাকায় একজন এতিম বাচ্চা যার কেউ নাই কিংবা তার বাবা নাই মা নাই, রাস্তায় চলার পথে মাথায় 2টা সেকেন্ড ব্যয় করে হাত বুলে দিয়েছেন মাথা, আপনার আমলনামায় সওয়াব লিখে দেওয়া হলো। চিনেন না জানেন না, 1 সেকেন্ড ব্যয় করে শুধু বললেন আসসালামু আলাইকুম, আপনার আমলনামায় সওয়াব লিখে দেওয়া হলো। একটা কষ্টদায়ক কাটা রাস্তা থেকে সরাই ফেললেন, আপনার সদকায়ে জারিয়ার সওয়াব দেওয়া হলো। যে ধর্মের আপ টু বটম প্রত্যেকটা কর্মে কর্মে সওয়াব আর সওয়াব। কেমন সওয়াব? মুসলমান যদি নবীর সুন্নত মোতাবেক খাইতে জানে খাওয়াটাও সওয়াব, ঘুমাইতে জানে ঘুমাইটাও সওয়াব। সুবহান। সওয়াব কামানো কঠিন না সহজ? জোরে বলতে হবে। করে দিয়েছেন কে? এরপরও যদি আমরা সওয়াব কামাইতে না জানি, ধরে রাখতে না জানি, দোষ আমি শুনি নাই, দোষ, কমতি, ভুল, ব্যর্থতা। কিন্তু আমরা নিজের ব্যর্থতা স্বীকার না করে দোষ দিই আল্লাহরে। আমাদের আশেপাশে অনেকে আছে। আমার একটা সুন্দর কথা মনে পড়েছে, বলছি, সুবহানাল্লাহর আওয়াজ যেন বড় হয়। পিছনের ভাইয়েরা সহ একবার বলেন সুবহানাল্লাহ। কত সৌভাগ্য আমাদের, এমন একটা ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এত সুন্দর সিস্টেম। মুস্কি হাসলেও দেয় সওয়াব, অনুশোচনার কান্না করলে রব করে দেন গুনাহ মাফ। মুস্কি হাসলে দেয়, অনুশোচনা করে কান্না করলে করে দেয় গুনাহ মাফ। তাহলে হাসলো নেকি, কানলো নেকি। তাহলে হাসি নেকি পাওয়ার সুযোগ আছে না নাই? কান্না করো নেকি পাওয়ার সুযোগ আছে না নাই? এবার তর্ক বাদ দেন, নিজের প্রশ্নটা নিজে করেন, কয়জন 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 আল্লাহর জন্য কান্না করেছি কতবার, দুনিয়ার অমুক তমুকের জন্য কান্না করেছি কতবার। টোটাল হিসাব টান দিলে দেখা যাবে রব দিয়েছেন দেওয়ার মতো, আমরা নেওয়ার মতো নিতে পারি নাই। বাস এতটুকু যদি ক্লিয়ার হয়ে থাকেন, আমি এবার আপনাদেরকে একটা প্রশ্ন করব, প্রশ্নটা শুনে আমাকে একটু উত্তর দিবেন। এই দুনিয়াতে কি আমরা আজীবন থেকে যাব? কিছুদিন পরে আল্লাহ যেদিন হুকুম হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে চলে যেতে হবে কোথায়? ভাইয়া চলে যেতে হবে কোথায়? যেখান থেকে আসার কোনো সুযোগ। এবার রাগ করেন আর ঝগড়া করেন, তর্ক করেন আর মাইন্ড করেন আর যাই করেন, যাইতে হবে, দ্বিতীয় কোনো অপশন ওইখানে থাকতেই হবে, দ্বিতীয় কোনো অপশন। ভয় লাগুক আর এই লাগুক আর সেই লাগুক, কষ্ট লাগুক আর যন্ত্রণা লাগুক, কবর থেকে উঠার কোনো সিস্টেম। তাহলে কিছু বাস্তবতা মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ।
আর একটু জোরে বলেন না। আপনি সব কিছু নিয়ে ঝগড়া করতে পারবেন, আজরাইলকে নিয়ে ঝগড়া করার কোনো সুযোগ। আপনি কবরের জায়গা কোনটা হবে এটা নিয়ে ঝগড়া করতে পারবেন, কিন্তু মাটির ঘরে যে থাকতে হবে এটা নিয়ে ঝগড়া করার কোনো সুযোগ। তাহলে কিছু বাস্তবতা আছে চিরসত্য, মানতে না চাইলেও মানতে হবে। কিছু বাস্তবতা আছে পরিবর্তনশীল, ওগুলা নিয়ে ঝগড়া করছেন তো করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুবরণ করতেই হবে, নিঃশ্বাস শেষটা ত্যাগ করতেই হবে, আপনজনকে ফেলে কবরে যেতেই হবে, স্বামীকে ফেলে কবরে যেতেই হবে, স্ত্রীকে ফেলে কবরে যেতেই হবে, সন্তানকে ফেলে কবরে যেতে হবে, মা বাবাকে ফেলে কবরে যেতে হবে, সবাইকে ফেলে কবরে যেতে হবে। দ্বিতীয় কোনো অপশন তো আমাদেরকে নেই। সুতরাং আমাদের তো মেনে নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। তাহলে যদি মেনে নিতে হয়, মানাটাকে মানতে হয়, বাস্তবতা স্বীকার করতে হয়, কবরে যদি থাকতে হয় তাহলে সে কবরে শান্তি দিতে পারেন তো পারেন কে? আল্লাহই পারেন। সুতরাং আল্লাহর নিয়ম মানা ছাড়া বুদ্ধিমানদের দ্বিতীয় কোনো রাস্তাই নাই। সুবহান। আপনি ঝগড়া করেন আর যা করেন, নিয়ম ওনারটাই চলবে। প্রত্যেকটি কাজে আল্লাহর একটা হেকমত, জোরে বলেন আল্লাহর একটা হেকমত। নবী জগতে উজ্জ্বল নক্ষত্র নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সবারই জানা আছে, শুধু একটু স্মরণ করিয়ে দিচ্ছি। ইব্রাহিম নবীর উপর যেই পরিমাণ পরীক্ষা আল্লাহ করেছেন, আগুনে পর্যন্ত নিক্ষেপ করার মতো পরীক্ষা আল্লাহ করেছে। আর একটু জোরে। কিন্তু ইব্রাহিম নবীর চেহারায় প্রশান্তির হাসি ছিল, মলিনতা ছিল না। ও ইব্রাহিম নবী, পয়েন্টটা একটু নোট করবেন, আল্লাহর ওয়াস্তে পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন। ও ইব্রাহিম নবী, বান্দাদের ভিতরে সবচাইতে দামি একটা র্যাঙ্কের নাম নবী। আল্লাহ আপনাকে নবী বানিয়েছেন। আমরা 100 বার দোয়া করলেও কবুল হওয়ার যেটা সুযোগ নাই, আপনি একটু ঠোঁট লাললেই আল্লাহ শুনে ফেলবে, কবুল করে ফেলবে। সুবহান। এত বড় সুযোগ আল্লাহ আপনাকে দান করেছেন। আপনার সামনে আগুন নমরুদে জ্বালিয়েছে তো কি হয়েছে? আপনি যদি একবার বলেন আল্লাহ বৃষ্টি দাও, তো নমরুদের তো ক্ষমতা নাই বৃষ্টি আটকাই রাখার। ও ইব্রাহিম নবী, দোয়া একটু করেন না। বলে যে না। কেন করবেন না আপনি? তখন ইব্রাহিম নবী বলে, আমার এই পরিস্থিতিতে দেখা আল্লাহর ইচ্ছা, আর আল্লাহর ইচ্ছাই খুশি থাকা বান্দার কাজ। সুবহান। পয়েন্টটা একটু বোঝার চেষ্টা করবেন। আমার এইরকম দেখাটা থাকাটা আল্লাহর ইচ্ছা। তা আল্লাহর যেহেতু ইচ্ছা হয়েছে, সেখানে আমি কোনো দোয়া করব। এবার ইব্রাহিম নবী আগুনে ফেলা হয়েছে, ইব্রাহিম নবীকে টু শব্দ করে নাই। কেন? বলে যে আমার রব যেটাতে খুশি আমি ইব্রাহিমও সেটাতে খুশি থাকবো। সুবহান। আচ্ছা, এই পরীক্ষাটা কি ছিল নাকি শেষ হয়েছে?
এক পর্যায়ে গিয়ে শেষ হয়েছে। এবার দেখেন নিজের কলিজার টুকরা ইসমাইল নবীর গলার মধ্যে ছুরি রাখতে হয়েছে। না, একটু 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 2 মিনিট, 2 মিনিট বসে, একটু বসে ভাইয়া, একটু মনোযোগ দিন। শেষ ভালো যার সব ভালো তার। বাবা হয়ে আল্লাহর প্রেমে আল্লাহর খুশির জন্য নিজের সন্তানের গলায় ছুরি রাখতে হয়েছে। আল্লাহ তাআলা কুদরতি ব্যবস্থাপনায় ইসমাইল নবীর জায়গায় দুব্বা রেখে দিয়েছেন, এটা আল্লাহর শান। কিন্তু উনি আল্লাহর প্রেমে ছুরি রেখেছেন তো, ছুরি রেখেছেন তো। ও ইব্রাহিম নবী ছুরি রাখলেন কেন সন্তানের গলায়? বলে যে সন্তান তো আমি পাইনি, রব দিয়েছেন। আমি তো বাপ হই নাই, রব আমাকে বাপ বানিয়েছেন। তো সুতরাং রবের চাওয়ার সামনে নিজের কোনো চাওয়ার অস্তিত্ব নাই। কি শিখা গেল? যে বান্দা, যে বান্দি, যে আল্লাহর বান্দা, যে মানুষ আল্লাহর ইচ্ছার সামনে, আল্লাহর সন্তুষ্টির সামনে, আল্লাহর পছন্দের সামনে নিজের পছন্দকে কোরবানি দিতে পারবে, নিজের ইচ্ছাকে কোরবানি দিতে পারবে, বলবে আমার কোনো চাওয়া নাই, আমার কোনো পাওয়া নাই, আমার কোনো স্বপ্ন নাই, আমার কোনো ইচ্ছা নাই, আমার আল্লাহ যেটা করে খুশি আমি সেটা পেয়ে খুশি, মন থেকে হাসি মুখে বলতে পারবে, রব্বে করিম তার জন্য দুনিয়াটাও নিয়ামত বানায় দিবে, পরকালটাও নিয়ামত বানায় দিবে। বলেন সুবহান। এবার সত্যি করে বলেন, ইব্রাহিম নবীকে আগুনে ফেলা কার চাওয়া? ইব্রাহিম নবী কোনো বাধা দিয়েছেন? যেমন বাধা দেন নাই এটা সত্য, আল্লাহ ইব্রাহিম নবীকে আগুনে জ্বলতে দেন নাই এটাও সত্য। এই পয়েন্টটা যদি একটু বুঝতে পারতেন, ইব্রাহিম নবীকে আগুনে ফেলা আল্লাহর ইচ্ছা, ইব্রাহিম নবী সেটার বিরোধিতা করেন নাই, উনি শুধু ওনার পক্ষ থেকে ধৈর্যটাকে প্রেজেন্ট করেছেন, শুকরিয়া প্রেজেন্ট করেছেন। কতক্ষণ পর্যন্ত আগুন জ্বলেছে? যতক্ষণ পর্যন্ত ইব্রাহিম নবীর পরীক্ষা হয় নাই। ইব্রাহিম নবী আগুনও পড়েছে, আগুনও জ্বলে নাই। ব্যাপার কি? ইব্রাহিম নবী বলে যে আমি আমার আল্লাহকে জানি, আমি আমার আল্লাহকে চিনি, আমি আমার আল্লাহকে বুঝি। আগুনও ফেলে আবার জ্বলতেও দেয় না। সুবহান। আপনার জীবনে এরকম কিছু ঘটনা আছে। অনেক সময় দেখবেন যাকে লেলে পেরে বড় করবেন সেই পিছনে ছুরি মারে, যাকে বিদেশের মুখ দেখাইয়াছেন সেই আপনার পিছনে যাই ওখানে কাটি কুটি খেলে আপনাকে বের করে দিচ্ছে। যাকে আপনি টাকা দিয়ে সহযোগিতা করেছেন সে টাকাওয়ালা হয় আপনার চেহারার দিকেও তাকাবে না। যাকে আপনি হাত দিয়ে গর্ত থেকে তুলেছেন সে আপনার বিপক্ষে বদনাম করবে। যাকে আপনি কাঁধের উপর হাত রেখে একটা আশ্বাস দিয়েছিলেন সে এক সময় এসে আপনার বিপক্ষে যা বলার তা বলবে, আপনার বিপক্ষে বদনামের মতো বদনাম করবে। এগুলা কেন হয় জানেন? এগুলা আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য করেন।
আমরা মনে করি আমাদের উপর আল্লাহ নারাজ না। শুনবেন, নবী বলছেন, কোন মুমিন বান্দা রাস্তায় চলার পথে যদি কাঁটা ফুটে, কাঁটা, ওই কাঁটার ব্যথা পেয়ে যদি ধৈর্য ধরে আল্লাহর দরবারে শুকরিয়া করে, ওই কাজটার কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। এবার আপনি বলুন তো, কয় কোটি টাকা দিলে গুনাহ মাফ হয়? এমন কোনো সুযোগ? কিন্তু আপনি যত ধৈর্য ধরতে পারবেন গুনাহ তত কমতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। শেষ একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। নিজের জন্য রাখবেন ধৈর্য, যদি সফলতা চান দুই জগতে, আমি শ্রদ্ধার সাথে বলছি, নিজের জন্য রাখবেন ধৈর্য, অন্যের জন্য রাখবেন মায়া এবং ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। এই দুইটা জিনিস ইমানের সাথে ইমানের পরে আমলের মধ্যে একটু সংযুক্ত করার চেষ্টা করবেন। নিজের জন্য রাখবেন শুধু ধৈর্য, অন্যের জন্য মায়া, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান করে যাবেন, দিয়ে যাবেন। কোনো প্রকার চাওয়া বিনিময় রাখবেন না। আমি প্রত্যেকটা বোনকে বলবো, স্বামীর জন্য, সংসারের জন্য করে যান, চাওয়া পাওয়া বিনিময় রাখবেন না। প্রত্যেকটা অভিভাবককে বলবো, করে যান পরিবারের জন্য, চাওয়া পাওয়া বিনিময় রাখবেন না। আপনি শুধু মাথায় এতটুকু বলবেন, এটা আমার স্বামী নয়, এটা আমার রবের বান্দা। এটা আমার স্ত্রী নয়, এটা আমার রবের বান্দি। এটা আমার ছোট ভাই নয়, এটা আমার রবের বান্দা। এটা আমার মা বাবা নয়, এটা আমার রবের বান্দা। আমি রবের বান্দার জন্য, আমার রবের বান্দার জন্য, আমার রবের দেওয়া নিয়ামত থেকে আমি করে যাব। ওই বান্দার রব খুশি হয়ে যা দেয় সেটাই যথেষ্ট। দেখবেন আপনার জীবনটাও সাকসেস হয়ে যাবে, হাজার বদনাম শুনলে আর মন খারাপ হবে না। কারণ একদিন না একদিন তো মরতে হবে, তো কষ্ট পাইয়া মরে লাভ কি? কষ্ট পাইয়া মরে কোনো লাভ? কিছুদিন আগে একটা ওয়াকি আমার চোখের সামনে নজরে এসেছে, যেটা আমাকে মানে অন্তর কাঁদিয়েছে। সবাই সংক্ষিপ্ত শুধু এতটুকু বলি, বাসারার রাস্তার পাশে একটা বটগাছ, বিশাল বড় বটগাছ। ওই বটগাছের নিচে আল্লাহর একজন বান্দা থাকতো। চুল ঠিক নাই, পাগল যেটাকে আমরা বলি, হাকিকাতান মাজজুব, অর্থাৎ দুনিয়াবি কোনো খবর নাই, আল্লাহর প্রেমে মশগুল। সুবহান। রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যেত, তা আপনারা তো জানেন আমরা তো একটু বোকা টাইপের বেশি, পাগল দেখলে লাড়ার চেষ্টা করি, বকা দেওয়ার চেষ্টা করি, গালি দেওয়ার চেষ্টা করি, রাগানোর চেষ্টা করি, আছে না এরকম? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। যতজন ওনাকে নিয়ে ঠাট্টা করতেন, বকা দিতেন, ওনাকে গালি দিতেন, উনি প্রত্যেকজনের এই সমস্ত কটু কথার উত্তরে মুস্কি হেসে সালাম দিতেন। সুবহান।
ওই মানুষটা চলে যাওয়ার পরে উনি সিজদায় পড়ে যেতেন রবের দরবারে। সিজদা যাকে যখন উঠতেন চোখের পানিতে দাড়ি ভিজে যেত। তা একদিন একজন ওনাকে জিজ্ঞেস করছেন যে আপনার মা মেলা তো বুঝলাম না, আমাদেরকে একটা গালি দিলে আমরা 10টা শোনাই, আপনি গালির পরিবর্তে মুচকি হেসে সালাম দিচ্ছেন, বিষয়টা তো বুঝলাম না। প্রতিবাদ প্রতিশোধ নেওয়া দূরের কথা, আপনি সিজদায় পরে কান্না করছেন, একটু যদি বলতেন। তো উনি বলছেন, উনি আমাকে গালি দিয়ে শান্তি পেয়েছে, আমি ওনাকে সালাম দিয়ে শান্তি পেয়েছি। উনি আমাকে গালি দিয়ে মনে শান্তি পেয়েছে, আমার কোনো আপত্তি আফসোস নাই, আমি সালাম দিয়ে শান্তি পাই, সেজন্য আমি সালামটা দিয়েছি। তো হুজুর আপনি সিজদায় পড়তেন কেন? উঠলেই দেখতাম চোখে পানি, দাড়ি ভিজে গেল। উনি বললেন, আমি সিজদায় পড়ে যে আমাকে গালি দিয়েছে তার পক্ষে হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। আর একটু জোরে বলা যাবে? যে আমাকে গালি দিয়েছে আমি তার পক্ষ হয়ে রবের কাছে ক্ষমা চেয়েছি। ইয়া রব, আমার ভাইটা বুঝতে পারে নাই, তুমি রাগ করিও না। আমার ভাইটা বুঝতে পারে নাই, তাকে গুনাহ দিও না। আমার ভাইটা বুঝতে পারে নাই, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। তো সে আপনার বিপক্ষ দল আপনাকে গালি দিয়েছে, আপনি কোথায় তার জন্য বদদোয়া করবেন যে তাকে যেন আল্লাহ আটকায় দেয়? আপনি এমন করলেন না কেন? তখন তিনি বলে যে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আজীবন তো উম্মতের কল্যাণের জন্যই কান্না করে গিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বি হাবিলি উম্মতি বলে উম্মতের পক্ষে তো কান্না করে গিয়েছেন। আমি তো চাই না আমার নবী যেই উম্মতের পক্ষে জান্নাতে যাওয়ার জন্য সারাটা জীবন কান্না করেছেন, তায়েফে আঘাতের শিকার হয়েছেন, বদদোয়া দেন নাই, আমি চাই না আমার কারণে আমার নবীর কোনো উম্মত হাসরের ময়দানে আটকায় যাক, আমি চাই না, সেজন্য আমি নিজে থেকেই মাফ করে দিই। বলেন সুবহান। ইসলাম কত সুন্দর, মায়ার ধর্ম, ভালোবাসার ধর্ম। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। যতই ব্যস্ততা থাকুক আপন আপন জায়গা থেকে আল্লাহর ওয়াস্তে কেউ নামাজ ছাড়বেন না ইনশাল্লাহ। কেউ জোরে বলা যাবে? পিছন পর্যন্ত আমি শুনতে চাই, সবাই চিৎকার দিয়ে বলেন ইনশা ইনশা। যথা উপযুক্ত সম্ভব চেষ্টা করবেন মসজিদে গিয়ে বা জামাত নামাজ আদায় করতে। বিশেষ কারণে যদি মসজিদে যাওয়া সম্ভব না হয় তাহলে অন্য অপশনও খুলে দেওয়া ইসলামে আছে, কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে না। তা আমি নামাজ বলবো না, আমি বলি মওলার দরবারে হাজিরা দেওয়া। যতবার আপনি নামাজে যাবেন আপনি মনে মনে চিন্তা করবেন অদম গুনাহগার বান্দা মওলার দরবারে হাজিরা দিতে যাচ্ছি। চিৎকার দিয়ে বলেন না সুবহান। দিন দিন যেভাবে সংসার ভেঙে যাচ্ছে, একটা সময় পরিবার খুঁজে পাওয়া যাবে না। ভাই ভাইয়ের সাথে মিল নাই, ভাই বোনের সাথে মিল নাই, এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও মিল নাই। আমি সেজন্য অনুরোধ করব, ক্ষমা করতে শিখুন, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে থাকবেন।
আর একটু জোরে বলতে হবে। ক্ষমা করার জন্য কোনো কারণ খুঁজবেন না। আল্লাহ কারণ খুঁজে না, দয়া করে মাফ করে দেয়। আল্লাহর দিকে তাকায়, আপনাকে কষ্টদাতা সবাইকে মাফ করে দেন। এমনও তো হয়ে যেতে পারে আপনি যখন আল্লাহর খুশির জন্য আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর বান্দাদেরকে মাফ করতে থাকবেন, আল্লাহ খুশি হয়ে আপনার সারা জীবনের গুনাহ তো মাফ করে দিতে পারে। সুবহান আল্লাহ যদি মাফ করে দেয়, এর চেয়ে বড় কিছু পাওয়ার আছে? জোরে বলেন, আর কোনো পাওয়ার আছে? সেজন্য যে অন্যকে মাফ করে দেয়, আল্লাহ তাকে মাফ করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আপনারা মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, সুন্দরভাবে মাহফিলটাকে সমাপ্ত করবেন। শেষ পরিসরে এতটুকু কথা বলবো, যাদের মা বাবা আছে বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি।